Hello everyone, good morning, welcome back to my channel. কেমন তাকিয়েছে Barnali vlog. আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর আমি আছি বাপের বাড়ি, আর আজকে আমার বেস্ট ফ্রেন্ডের দেওরের বিয়ে, তো সেখানে যাব। তো কোথায় যাব আর সারাদিন কী কী করবো, আর সুন্দর দুটো লেহেঙ্গা আছে, সেটা আমার না, আমার বান্ধবী আর বান্ধবীর বান্ধবী, তো সেগুলো দিয়েছে বানাতে, তো সেগুলো শেয়ার করবো। খুব সুন্দর সুন্দর দুটো লেহেঙ্গা। আরও আর চলো আজকে সারাদিনের মানে তো দেখতে থাকো।
আমার ছেলে সকাল সকাল মুড়ি নিয়ে বসে পড়েছে, কিন্তু মুড়িগুলো খায় কম, ছড়ায় বেশি।
মুখে নে দাঁড়া,
এই যে ছড়িয়েছে, আর এবার এক একটা করে খুঁটে খুঁটে খাবে।
এই হ্যাঁ খাও খাও, হ্যাঁ খাও খাও খাও, হ্যাঁ একটাও মুখে যায় না, যা পড়ে গেল।
এখন ছেলের খাবার তৈরি করছি, মা এদিকে পুজো দিচ্ছে, আর বোন ছেলেকে নিয়ে বসে আছে, আর বাবা এদিকে দুটো লেহেঙ্গা দিয়েছে বললামই তো, সে লেহেঙ্গাগুলো এই যে করছে। এখন যে ট্রেনটা দেখতে পাচ্ছ এটা হলো বাংলাদেশের ট্রেন। শনি আর রবিবার করে মনে হয় বাংলাদেশ থেকে শিয়ালদা যায়, আর শিয়ালদা থেকে বাংলাদেশ ব্যাক করে। একটা লেহেঙ্গার ব্লাউজ তৈরি হয়ে গেছে, আর বাবা একটা তৈরি করছিল তখন, কিন্তু এখন সবই কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এইটা হলো মানে পাপিয়ার বান্ধবী বিউটির, আর এইটা ওর ব্লাউজ। তোমরা সবাই জানিও কোন লেহেঙ্গাটা সব থেকে সুন্দর, দুটোই খুব সুন্দর। আর এটা হলো পাপিয়ার, তার এটা ব্লাউজ। আর এই জামাটা হলো ঐশিকির, মানে পাপিয়ার মেয়ের জামা। পাপিয়ার ওড়না থেকে একটু কাপড় বেঁচেছিল, তো বাবা আবার পাপিয়ার মেয়ের জন্য জামাটা তৈরি করে দিল।
ছেলে এখন নাশপাতি নিয়ে খেলছে, আর দেখো নাশপাতিটা একটু অন্যরকম না, লাল কালার। তো আমি তো প্রথম দেখলাম এই টাইপের নাশপাতি, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এটা আমার শ্বশুরবাড়ি থেকে পাঠিয়েছে ওর জন্য। এখন ছেলের দুপুরের খাবারটা তৈরি করছি, আর এখানে আছে আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, শাক পাতা সেদ্ধ, গাজর সেদ্ধ আর মাছ ভাজা। তো এই যে পেস্ট হয়ে গেছে, এখন ছেলেকে খাওয়াবো। বোনকে বলেছিলাম যে লেহেঙ্গাটা পরতে দেখি কেমন লাগে, তো এই যে পরেছে। আর এখন এগুলো সব গুছিয়ে দিচ্ছে বাবা, তো একটু পরে এসেই নিয়ে যাবে। আমরা সবাই মিলে স্টেশনে চলে এসেছি, কিন্তু মাঝখানে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ একটু মেঘমেঘও করেছে, বারবার কারেন্ট যাচ্ছিল, ঘরটা অন্ধকারও হয়েছিল, ছেলে কাঁদছিল গরমে, মানে খুবও গরম পড়েছিল। তো তাও বাবার কাছে রেখে আমরা এই যে দুজন মিলে সেজেছি। এই গরমে ছেলেকে নিয়ে একদম যেতে ইচ্ছা করছিল না, কিন্তু পাপিয়া বারবার ফোন করে আমাকে বলেছে।
আর না গেলে একটু রাগ করবে, তার জন্যই গেছিলাম। আর ওর বাবারও আসার কথা ছিল, কিন্তু একদিন আগেই ওর পায়ে লেগেছে, তো ও আর আসতে পারলো না। আর এই যে এখন আমরা ট্রেনে উঠে পড়েছি। আমার ছেলে আজকে প্রথম ট্রেনে উঠলো আর সবার দিকে তাকিয়ে হা করে করে দেখছে। তো এই দাদুটা আবার ওকে দেখে গান শুরু করলো। চলে এসেছি পাপিয়ার দেওরের বিয়েতে। আর এখানে এসেও তেমন ভিডিও করতে পারিনি, কারণ এই যে আমার ছেলে আমার কোল থেকে কারোর কোলে যাবে না, তো ওখানে গিয়ে আমার মার কোলে বোনের কোলেও যাচ্ছিল না, খুব কম যাচ্ছিল। আর যখনই আমাকে দেখছে কান্না করে চলে আসছে। আর ওরও খুব গরম লাগছিল, কারণ এখানে একটু গরমই ছিল আর ঘেমে যাচ্ছে। তো এই যে বউটার সামনে যে কুলারটা দিয়েছে, যে ঘামছে, ওকে ওখানে গিয়ে দাঁড় করাচ্ছি, আবার আসছি, না হলেও খুব প্রচণ্ড কান্নাও করছিল, মানে নিয়ে গিয়েও সে ঝামেলায় পড়েছে। এই যে আমার বান্ধবী পাপিয়া, আর পাপিয়ার ওটা যা, মানে যে দেওরের বউ, পাপিয়া ওই বাড়ির বড় বউ আর এটা হলো ছোট বউ, ওরা দুই ভাই। তো এই যে দুই বউ, পাপিয়া বড় বউ হয়েছে, তো আমার ভাবতেই কেমন লাগে না, যাকে আমি ছোটোবেলা থেকে একরকম দেখে আসছি যে ও খুঁটো নেড়ে দুটো করতো না, সে এখন বড় বউ, ভাবতেই অবাক লাগে। তো আমরা এই যে সবাই মিলে ছবি তুলেছি, খেয়েছি, তারপরে পড়ে গেছিলাম একটা গন্ডগোলে, কারণ আমরা তো গাড়ি রিজার্ভ করে যাইনি, ট্রেনে এসেছি, তো লাস্ট ট্রেনটা পাইনি, তো এখান থেকে অটো ধরে যাব, সেই অটো নিয়ে অনেক ঝামেলা, তো ওটার গল্প শোনাতে গেলে আরও বড় ভিডিও হয়ে যাবে, একই ভিডিও বারবার দেখাতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। Thank you.